যে কোন যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তারা আপনাদের প্রতিপক্ষে পরিণত হইল ছাত্র আসলে আমি এখানে স্পষ্টতই একটা বিষয় যে আমাদের সরি আমি হ্যালো হ্যাঁ আমি আমি আমরা শুনতে পাচ্ছি আপনাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে মূলত হচ্ছে যে বিরোধের কথা যেটা বলা হলো যে আমি তো দেখছি না যে হচ্ছে ও ধরনের কোনো বিরোধ আছে যে বিরোধটা দেখা যাচ্ছে সেটা মূলত হচ্ছে কিছু কার্যক্রমকে কেন্দ্র করে আপনার ব্যক্তিগত আক্রোশ পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন কোন অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে নেয় আর যে একটা মানে উদার গণতান্ত্রিক মনমানসিকতা থাকা উচিত সেই মন মনমানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবত ফ্যাসিবাদী রাজনীতির কোশাগাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাবত অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেই রকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে ডাইরেক্টলি যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে আপনার দখলদারিত্ব হচ্ছে যখন বলি যে হচ্ছে সাইদাবাদের প্রতি বাস থেকে সাদা নেওয়া হচ্ছে এবং এভাবে যখন কথাগুলো বলি সাদাবাজের বিরুদ্ধে দখলদারের বিরুদ্ধে তখন বলা হয় যে সাদাবাজ বলে আপনার কাকে ইঙ্গিত করছেন আমরা বুঝতে পারি না সুতরাং হচ্ছে আহ নিজেদের গায়ে যারা মাসুদ আপনি যখন চাঁদাবাজির কথা ইঙ্গিত করছেন তখন আপনারা মানে এখন আপনি যেভাবে বলছেন সেভাবে আসলে না বলে আপনারা একটা দল কে ইঙ্গিত করেন একটা দলের ছাত্র সংগঠন কে ইঙ্গিত করেন এটাকে আপনি করেন বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন যে বাংলাদেশের নাইন্টি ফাইভ পার্সেন্ট হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের নেতা নেতাকর্মীদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা আগামী বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন তারা এটা প্রতিবাদও করছেন যেমন রুমিন ফার আপু একদিন সরাসরি উনি টক বলেছেন যে হচ্ছে কি প্রক্রিয়ায় চাঁদাবাজিগুলো হচ্ছে এবং হচ্ছে কি ওনারা বিরোধিতা করে পারছেন না আমার কাছে আরেকজন এমপি বললেন যে হচ্ছে আমি যখন সাদাবাজি দখনদারিত্বের বিরুদ্ধে তাদেরকে শাসন করি কারণ ওরা অন্য একটা গ্রুপে উঠে যায় এটা হচ্ছে বাস্তবতা যারা মাসুদ আমি আমি যারা মাসুদ আমিকেই প্রসঙ্গে বলি যে আমি কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যানকে এই ছাদাবাজির এগেইনস্টে কথা বলতে শুনেছি শুধু বেริস্টার রুমিন ফড়ানাকে না উনি স্পষ্ট বলেছেন ওনারা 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 সরাসরি সেন্ট্রাল থেকে থেকে চেষ্টা করতেছেন ওনাদের জায়গা ভালোভাবে এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করতেছেন কিন্তু বাস্তব হচ্ছে তৃণমূল পর্যায়ে এতটাই মানে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে যে যেটা ওনারা পারছেন না আসলে যেমন ধরুন হচ্ছে একটা জায়গায় আপনি সাদাবাজি দখলদারিত্বের কারণে একজনকে সাসপেন্ড করলেন সাসপেন্ড করার পর তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে যায় তখন হচ্ছে সেই জায়গার অন্য বড় নেতাগুলা হচ্ছে তখন পুলিশকে ডিরেক্টলি হামলার হুমকি দেয় থানা গেরাওয়ার হুমকি দেয় এবং ফোন দিয়ে ধমকা ধমকি করে যে হচ্ছে ওর বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না ওর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না ও আমাদের লোক তো বাস্তবতা হচ্ছে আপনি যে জাস্ট ওনারা ইয়েটাই করেন এই সাসপেন্ডটাই করেন কিন্তু পরবর্তীতে প্রশাসনও সাহস পায় না ওনাদের অন্য নেতাদের আচ্ছা জারা মাসুদ আপনার এই বিষয়ে আপনার বক্তব্য পরিষ্কার আমরা শুধু ওই যেই রকম প্রশ্নটি করেছিলাম সেরকম আপনার প্রশ্ন করে রাখে যে আমরা আসলে যেটাকে আমরা শো অফ বলি সেইটার ক্ষেত্রেও একটি প্রশ্ন তুলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সার্জিস আলম আপনাদের শীর্ষ নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্রদলের নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শীর্ষ নেতাও না ছাত্রদল করে সে যেন মামলা করতে এইসব ব্যাপারগুলি কি আপনারা দেখেন মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা এমনি করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না দেখেন হচ্ছে এটা তো স্পষ্টতই তো কি রকম হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একটা যখন দ্বন্দ্ব সৃষ্টি তারা সেখানে আমরা বলতে চাই কিন্তু সেই রিফাত্রসীতি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা নিয়ে অনেক ষোলো ছাত্র বিষয় সৃষ্টি হয়েছে এই জায়গাগুলো হচ্ছে আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেইন আটটা পোস্টের মধ্যে ছাত্র সংগঠন যেটা ওরা করেছিল সেই ছাত্র সংগঠনের মেইন আটটা পোস্টের মধ্যে তিনটা পোস্টটি হচ্ছে ফাইন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে হল করছে এই জায়গা থেকে প্রাইভেট কে করা হচ্ছে সেই বিষয়টাকেবারে ডাহা মিথ্যা কথা এবং হচ্ছে এটা হচ্ছে নিজের আর নিজেদের জায়গাগুলো যেভাবে সাচ্ছ সেইটা পদ না পাওয়ার কারণে গতকালকে বসুন্ধরাতে যে ঘটনাটি ঘটেছে সেটাতে স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্র দলের কথিত নেতা বলেন আর ছাত্র দলের নেতা বলেন তারাই এই হামলাটা করেছে কিন্তু সাজুজ আলম ভাই সেখানে প্রাইভেটের যে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছে তফুবাই নেতৃত্বে যে অংশটা তাদের সাথে চা খেয়েছে সুন্দর আড্ডা দিয়েছে কথা বলেছে এবং হচ্ছে সেখান থেকে আসা উঠার পরে ওরা ওনাদের পথ আটকিয়েছেন এবং হচ্ছে একজন কেমন কি চুরি দিয়ে যে ওর শরীরে আঘাত করছে এবং কেটে গিয়েছে এই স্পষ্টতা এগুলা দেখা গিয়েছে এখন যিনি আসলে যিনি আসলে যিনি আসলে আহত হয়েছে তিনি তো তিনি তো মানে মানে তিনি তো কার দ্বারা আহত হয়েছে আপনাদের লোকরাই তো তাকে আহত করেছে তাই না না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু হচ্ছে তপু ভাই সরাসরি এটা ভিডিওতে বলেছেন যে হচ্ছে কি হয়েছে এবং উনি এটার বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে উনি নিজে একটা লাইভও করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানি না এর পাশাপাশি আরেকটি বিষয় আছে এর কিছু অভিজ্ঞতার কথাও বলতে হয় যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেই প্রোগ্রামে আমাদের যেমন বসুমতী ছাত্র আন্দোলন ব্যানার ফেলা হয়েছিল যাদেরকে ব্যানার ট্যানার ছিঁড়ে ফেলেছিল তারা হচ্ছে ছাত্র দলের থার্ড ফোর্থ লেয়ারের কর্মী নেতা কর্মী এবং হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত ওই কলেজ গুলার ফেস তারা পিছনে থাকে যাতে আমরা কোনো প্রোগ্রাম করতে না পারি এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয় যে আমরা আপনাদেরকে খুবই সহযোগিতা করতেছি খুবই হেল্প করতেছি বাস্তবতা হচ্ছে যতগুলো হেন্ডেল সৃষ্টি করা যায় ততগুলাই আমার মনে হয় যে আমরা প্রাথমিকভাবে যারা যারা আমার ওই ব্যানার সিটেসে ইয়া করেছে তাদেরকে আপনি কিন্তু নেক্সট কমিটি আসলে দেখবেন যে তারা প্রত্যেক ওই কমিটির সদস্য ওকে কিন্তু ওকে এরকমই হচ্ছে মূলত আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা মূল আলোচনায় আসি এখন যে প্রশ্নটি আমি করতে চাই আমি তার আগে জনাব রাকিব আপনার কাছে আমি আসবো আমি এক মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি পড়তে না জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু বলেন এটাতে কে টাকা দিয়েছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেনী থেকে লক্ষিপুর থেকে আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির এবং হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে হচ্ছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচ টি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে সাধারণ মানুষ অনেক এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবে মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন সহাব আব্দুল আব্দুল কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই বলছে যে এটা পবিত্র রমজান মাস আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে ব্যাপারটা কি আসলে এরকম এটা দর্শকরা বলছেন আমার কথা না এটা আপনার না না আমি বললেই মানতে হবে এমন কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন তারা নিজেদের টাকা এসেছেন বিভিন্ন ধরনের তাদের যেই শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন বিভিন্ন ভাবে যখন হচ্ছে কেউ রাজনীতিবিদ আছে তখন রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীও তৈরি হয় ओके কেন্দ্রীয়ভাবে কি আপনারা কোনো ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয়ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছে লাভবান হয়েছেন কেন্দ্রীয় বাবা কেন্দ্রীয় কেন্দ্রীয় ভাবে আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় ভাবে কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা স্ট্রেজ করার যে ভাড়াটা সেখানে এখনো অর্ধেক টাকা অলAndrea এখনো বাকি আছে আমরা সেই টাকাটা দিবেন তো না দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা না না অবশ্যই দিব কারণ মাদা এর আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন એમ হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পাইনি আমি সেটাই বলছি আচ্ছা ঠিক আছে লাস্ট लास्ट এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জানা ভাঙন বলছি আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতে পেরেছে এবং আমার বিশ্বাস হয়েছে আমি लास्ट আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও হ্যাঁ এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর এটা ফিরোজপুর থেকে আমরা দেখেছি হচ্ছে ফার্স্ট বাস রিকুইজিশনের কথাই শুধু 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 ফিরোজপুর থেকে আর কোথাও থেকে বাস আমরা আমরা ওটাই আমরা দেখলাম ফিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি আমরা আর কোথাও এমন খুঁজে পাইনি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য না না নাহিদ সাহেব তো বলেন নাই এবং হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর চাপ প্রয়োগ করা হয়েছে আহতরা গিয়ে ওনার উপর চাপ প্রয়োগ করছেন এখানে আসার জন্য শুধুমাত্র বলতেন তাহলে তো ওনারা শুধু ফিরুজুরের জন্য বলতেন না সারা দেশ থেকে বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হচ্ছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বা পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে ওকে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোন পদে পদেও ছিল না ওরা চাহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে